হ্যালো গাইস, আজকের ভিডিওটা হতে চলেছে পুরোই পাগলামি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আজকের ভিডিওতে আমি আমার ইউটিউব চ্যানেলকে নদীর মধ্যে ভাসিয়ে দিতে চলেছি। কারণ 100টি নৌকা একসাথে নদীর মধ্যে চললে কীরকম দেখায় সেটি কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আপনাদের আজকে আমি দেখাবো পেপার দিয়ে 100টি নৌকা বানিয়ে প্রত্যেকটি নৌকার মধ্যে আমার ইউটিউব চ্যানেলের নাম দিয়ে নদীর মধ্যে ভাসিয়ে দিতে চলেছি। ভিডিওটি করার জন্য আমরা নিয়ে নিচ্ছি আর্ট পেপার, এগুলো দিয়ে আমরা নৌকাগুলো বানাবো এবং এগুলোকে কাটার জন্য নিয়ে নিয়েছি কেসি, ইউটিউব চ্যানেলের কিছু টোকেন যেগুলো আমরা আটা দিয়ে নৌকাগুলোর মধ্যে চিপকাবো। তো এই ভিডিওটি করার জন্য আমাকে হেল্প করবে আসাদুল। তো আসাদুল আর আমি এই ভিডিওটি চ্যালেঞ্জটি করতে চলেছি। চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও।
তো সর্বপ্রথম আমরা বেরিয়ে পড়লাম এই হায়াবুসা বাইকটি নিয়ে। আমরা এখন যাব বিশাল একটি সাগরের আইল্যান্ডে। তো স্টার্ট দিয়ে নিলাম হায়াবুসাটি। তো এখন চলো যাওয়া যাক সাগরের আইল্যান্ডে। উঠে পড়লাম আমাদের বাড়ির পাশে একটি ভাঙ্গাচোরা ন্যাশনাল হাই রোডে, যে রোডে কোনো না আছে সমান না আছে প্লেন, শুধু খাবা আর ডোবা, খাবা আর ডোবা। যেহেতু খাবা ডোবা ন্যাশনাল রোড, তাই কি আর করবো, এই খাবা ডোবা ন্যাশনাল রোড দিয়ে চললাম সাগর এবং সমুদ্রের ভিউ নিতে নিতে। যেহেতু এটা চ্যালেঞ্জিং ভিডিও, তাই ছোটো মোটো করে আমাদের পরিচয়টা দিয়ে নেই। এই যে সামনের মালটাকে যে দেখতেছেন, এই মালটার নাম হলো আসাদুল, পেশায় রাজমিস্ত্রি। আর এই যে পিছনের মালটা হলো, এর নাম মুবারক, পেশায় হাডুডু খেলোয়াড়। আর মাঝের মালটা আমি, নাম আজিজুর, কি করি তা তো আপনারা জানেনই। তো ঝাঁকি খাইতে খাইতে চলে আসলাম সাগরের উপর দিয়ে যাওয়া অসাধারণ একটি ফালতু ব্রিজের উপরে। এখন আমরা এই ব্রিজের উপর থেকে দেখব কোন আইল্যান্ডটি আমাদের পাগলামি ও না ভিডিও করার জন্য বেস্ট হবে। তারপর আমরা এই ব্রিজের উপরে আমাদের হায়াবুসা বাইকটি পার্কিং করে দিলাম। পার্কিং করে আমি এখান থেকে নেমে পড়লাম। নেমে এখন আমি দেখব, তো এইদিকে কয়েকটা আইল্যান্ড আছে, এই আইল্যান্ডগুলো আমি আপনাদের দেখাইতেছি। কিন্তু এই আইল্যান্ডগুলো আমার বেশ একটা ভালো লাগলো না। আইল্যান্ডগুলো কীরকম যেন চারিদিকে পানি, তার মাঝখানে আইল্যান্ড, এখানে আমরা যাবো কিভাবে একটু সমস্যা হবে, তার জন্য আমরা এই আইল্যান্ডে যাবো না। এদিকে একটা আইল্যান্ড আছে, এই যে এই আইল্যান্ডটিতে আমরা যাবো। এই আইল্যান্ডটিতে আজকে আমরা ভিডিও করবো, চলুন যাওয়া যাক। তো গাইস চলে আসলাম সেই আইল্যান্ডে। সেই অসাধারণ আইল্যান্ডের উপর দিয়ে বাইক নিয়ে যাচ্ছিলাম, ভালোই একটা ফিল আসছিল। কিন্তু আইল্যান্ডের রাস্তাটা যে এরকম হবে আমি কোনোদিনও ভাবতে পারিনি গাইস। তো আইল্যান্ডের রাস্তায় শুধু বালু আর বালু। এক পর্যায়ে বালুর মধ্যে আমাদের বাইকটি যাইতে যাইতে এইখানে আটক হয়ে গেল। তারপর আমি একটু নেমে বাইকটিকে ধাক্কা লাগাইলাম। ধাক্কা দিয়ে বাইকটি তুলে দেওয়ার পরে দেখি ও মা, ওরা আমাকে ছাইরা যাইতেছে গা। তারপর আমি কষা একটা দৌড় দিলাম, দৌড় দিয়ে মোবারকের কলারটা ধরলাম, ধরার পর আবার বাইকের মধ্যে চললাম। তো গাইস এক তো এই সূর্য মামা পুরা দমে চান্দি গরম করতেছে, তার মধ্যে আরো বালু মনে হয় ভাসতেছে। আমি তো আজকে পুরাই শেষ। আসলে কিছুদিন ধরে আমি একটু সমস্যার মধ্যে আছি, তার জন্য বাইক নিয়ে ঘুরতেছি, না হলে সাইকেল নিয়ে ঘুরতাম। আমি তো পুরোই ক্লান্ত। দেখো কত বড় আইল্যান্ডে হেঁটে হেঁটে আসলাম, তা ওই সূর্য মামার তাপের মধ্য দিয়ে। আমরা কিন্তু পৌঁছে গেছি সেই সাগরের ধারে। চলো শুরু করি আজকের ভিডিও।
আর আমরা প্রথমে এই পেপারগুলোকে 6 ভাগ করে প্রথমে কেটে নিব কেসি দিয়ে, তারপরে নৌকাগুলো বানাবো একটা একটা করে। তো এটা 6 ভাগ করে কাটো।
তো গাইস আমরা কেটে ফেলেছি এই জায়গায় 6টা। তো এতক্ষণে মাত্র 6টা কাটলাম। তো এইভাবে 100টা কাটা লাগবে, 100টা কাটার পর 100টা নৌকা বানাবো। তো এতটুকু সাইজ করা আছে, এতটুকু সাইজ দিয়ে একটা করে নৌকা বানাবো। তো চলো, আমাদের কাছে 4 কালারের আছে। তো প্রথমে আমরা কাটলাম এই যে 6টা। আমরা কাটতে কাটতে ক্লান্ত হয়ে গেছি, ক্যামেরাম্যান একটু হেল্প করবে আমাদের কাটার জন্য। কাটো। তো গাইস আমরা কিন্তু সব আর্ট পেপারগুলো কেটে ফেলেছি। জায়গায় আছে 30টা, জায়গায় 30টা, জায়গায় 30টা, তার 12টা, 102টা, 102টা কাটছি। এখন 102টা নৌকা বানাইতে হবে। তো চলুন এখন আমরা নৌকা বানিয়ে দেখাই। Start now. তো গাইস এই যে কমপ্লিট হয়ে গেছে আমাদের প্রথম নৌকা। আমরা বানিয়ে ফেলেছি প্রথম নৌকা, যার ভিতরে আমাদের ইউটিউব চ্যানেল ভাসবে নদীতে। চলো প্রথম নৌকাটা রেখে দিই এই জায়গায়, এদিকে সাজাবো। হ্যাঁ, তো প্রথম নৌকাটা এখানে রাখলাম। দ্বিতীয় নৌকা, দুটা নৌকা হয়ে গেছে। Thank you, তুই পরে উঠলে। তো গাইস বাড়িতে ভাবছিলাম 10 মিনিট কি আধা ঘন্টার মতো লাগবে, এর মধ্যে 100টা নৌকা বানিয়ে ফেলবো, ভিডিও করে চলে আসবো। তো এগুলো কাটতে 1 ঘন্টা লাগলো। এখন নৌকা বানাইতেছি, মাত্র 6টা নৌকা বানাইছি, 20 মিনিটের মধ্যে বোধহয় চলে গেল। 6টা নৌকা বানায় ফেলেছি গাইস। আপনারা দেখতেছেন ভিডিওটা হয়তো তাড়াতাড়ি যাইতেছে, কারণ আমি ভিডিওটা এডিট করে স্পিড করে দিয়েছি। আটাগুলো লাগাই আবার চ্যানেলের নামগুলো চিপকাইতে হবে, অনেক সময়ের দরকার গাইস। এটা একটা পাগলামি, এই পাগলামি আমি করতে চলেছি। আমরা বানাইতে বানাইতে ক্লান্ত, ক্যামেরাম্যান মামু একটু হেল্প করবে আমাদের। মামু তুমি একটু বানায় দেখাও। ও গাইস এইটা বানাইছে আমাদের ক্যামেরাম্যান, দেখুন কি সুন্দর বানাইছে। আমারটা একটু তেরা বেঁকা হইতেছে, কিন্তু মামু খুব সুন্দর বানায়। মামু তুমি একটু ভালো করে বানাও, আরো বানাও, কারণ আমরা যদি এইভাবে বানাইতে থাকি আরো 2-3 ঘন্টার দরকার গাইস। তো মামু বানাইলে হয়তো 1 ঘন্টা আগে হয়ে যাবে। তো মামু একটু হেল্প করুক আমাদের। এদিক দিয়ে আমরা নৌকাগুলো সাজাইতেছি, হ্যাঁ আপনাদের দেখাবো। গাইস মাত্র 15টা বানাইছি।
30টা এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন হলুদ 30টা নৌকা বানানো কমপ্লিট। 102টা নৌকা বানানো হয়ে গেলে সবগুলো নৌকার মধ্যে ইউটিউব চ্যানেলের নাম চিপকিয়ে দিয়ে আমরা ভাসিয়ে দিব ওই নদীতে। এই অসাধারণ নদীতে আপনারা দেখতে পারবেন এই নৌকাগুলো ভাসবে। এবং আরেকটি কথা বলে দেই গাইস, এই নদীটা কিন্তু গেছে বাংলাদেশে, বাংলাদেশ বর্ডার বেশি একটা দূরে না, 3 কিলোমিটার হবে এই জায়গা থেকে বাংলাদেশ বর্ডার। তো এই নদীতে যদি আমরা এই নৌকাগুলো ভাসাই, সব নৌকা কিন্তু বাংলাদেশে অবভিয়াসলি চলে যাবে, কারণ এই নৌকাগুলো এর মধ্যে এক্সট্রা একটা পলিথিন সিস্টেম লাগানো আছে এই আর্ট পেপারের মধ্যে, যেটা নদীতে সহজেই ডুববে না বা নদীতে সহজেই ভিজাইতে পারবে না এই কাগজটিকে। তো এটা অনেক দূর চলবে, তো আশা করি বাংলাদেশে চলে যাবে আমাদের নৌকাগুলো। চ্যালেঞ্জটি খুবই অসাধারণ হতে চলেছে। হলুদটা বানানো শেষ হয়েছে, তারপরে আমরা বানানো স্টার্ট করেছি সাদাগুলো।
আপনি কম হবে।
আমি নিয়ে নিলাম এই যে একটি ইউটিউব চ্যানেলের নাম, এবং এখানে নিয়ে নেব একটু আঠা। তো এই আঠাটা নিয়ে এখানে লাগাই দিলাম। এইভাবে লাগানোর পরে এই যে এখানে লাগানো হয়ে গেছে। তারপরে আমি নিয়ে নিলাম এখান থেকে একটি অসাধারণ নৌকা। তো এর মধ্যেই লাগিয়ে দিব এইভাবে। উপর সাইডটাই লাগাইতেছি, কারণ নৌকাটা যে পানির মধ্যে থাকবে নামটা যেন না ভিজতে পারে। তো গাইস দেখুন কি অসাধারণভাবে নামটি লাগানো হয়ে গেল। তো এইভাবে একটি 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 করে প্রত্যেকটি নৌকার মধ্যে কিন্তু আমরা এই নামগুলো লাগাতে চলেছি। ও গাইস, আমাদের সাদা নৌকাগুলো বানানো কমপ্লিট।
1 ঘন্টা আগে।
আমরা বানিয়ে ফেলেছি হলুদ সাদা, 30টা 30টা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা বানাবো গোলাপি নৌকা। খিদাও লাগছে, ঘুমও ধরছে। এই তো গাইস শেষের মধ্যেই। প্রথমে যখন ভিডিওটা স্টার্ট করলাম অনেক জোশ ছিল, খুব ইয়ে ছিল যে তাড়াতাড়ি বানাবো তাড়াতাড়ি, কিন্তু গাইস 60টা হওয়ার পরে গোলাপিগুলোতে আসার পরে একটু ড্যাম ধরে গেলাম, কারণ খিদাও লাগছে অনেকটা সময়। 4 ঘন্টা ধরে আমরা এইসব পাগলামি করতেছি গাইস। তো গাইস আমরা সাজিয়ে ফেলেছি এইখানে 102টি নৌকা, এবং হলুদ নৌকার মধ্যে আমরা স্টিকারগুলো লাগাই নাই, তাই এখন স্টিকারগুলো লাগানো হচ্ছে। আমি পুরা ক্লান্ত আছি। এইখানে স্টিকার লাগাইতেছে আসাদুল মিয়া এবং মুবারক মামু। গাইস আমার অনেকটাই পানির পিপাসা লাগছে, কিন্তু আমরা ভুল করে পানি আনতে ভুলে গেছি। ভিডিওটা খুবই অসাধারণ হতে চলেছে, লাইক করবেন। তো গাইস, আমরা বানিয়ে ফেলেছি 100টি নৌকা। 100টি নৌকা আমাদের চ্যালেঞ্জ ছিল 100টি নৌকা বানানোর, কিন্তু আমার হিসাবে একটু গন্ডগোল হয়। আমরা বানিয়ে ফেলেছি এখানে 136টি নৌকা। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন, এইখানে আছে 40টি নৌকা, এখানে আছে 40টি, এখানে 40টি এবং এইখানে আছে 16টি নৌকা। চলুন আমরা এখন নৌকাগুলোকে নদীর মধ্যে ভাসিয়ে দেই। সো গাইস, আমরা এখানে 130টি নৌকা এইখানে প্যাক করে দিয়েছি। এখানে এখন এটাকে ধরে নিয়ে আমরা ওই নদীর চরে গিয়ে এগুলোকে ভাসিয়ে দিব। এগুলো চলে যাবে বাংলাদেশে। ফাইনালি গাইস, আমরা এখন চলে এসেছি নদীর মাঝামাঝি একটি আইল্যান্ডে। সেই 130টি নৌকা নিয়ে এই নদীর আইল্যান্ডে এগুলোকে আমরা এখন ভাসিয়ে দিতে চলেছি। এগুলো ভাসিয়ে দিলেই কিন্তু আজকের চ্যালেঞ্জ হয়ে যাবে আমাদের কমপ্লিট। তো আমরা এখন ভাসিয়ে দিতে চলেছি আমাদের সেই 130টি নৌকা। চলো একটি একটি করে ভাসিয়ে দিব। তো প্রথম আমি এই গোলাপি নৌকাটা ভাসিয়ে দিব, কারণ এটা আমার ভাল লাগছে। তো এটা চলে যাবে কিন্তু বাংলাদেশে। তো প্রথম নৌকা আমি ভাসিয়ে দিতে চলেছি, এটাকে একটু এভাবে করে দিব। তো গাইস, প্রথম নৌকা আমাদের চলে গেল, অসাধারণ কিন্তু দেখতে লাগতেছে। তো এবারে ধারা ধারা আমার নৌকাগুলো ভাসিয়ে দিব। চলো গাইস, আজকে নদীর মধ্যে শুধু হতে চলেছে আমার YouTube channel Ajijur HD official নদীর মধ্যে ভাসতে চলেছে। এদিকে একটু দেখাই দিই, সুন্দর ভিউ কিন্তু, অসাধারণ একটি দৃশ্য কিন্তু লাগতেছে। নদীর মধ্যে শুধু নৌকা আর নৌকা গাইস। ও ভাই সাব, এত সুন্দর ভিউ আসতেছে আপনাদের বলে বোঝাতে পারবো না গাইস। এত সুন্দর একটা ভিউ যে এই জায়গায় আসতেছে, দেখুন সুন্দর করে নৌকাগুলো ভেসে চলে যাচ্ছে। আরো অনেক নৌকা কিন্তু আমাদের এই জায়গায় আছে যেগুলোকে আমরা ভাসিয়ে দিতে চলেছি। দেখুন কি সুন্দর দৃশ্য। এই নদীতে শুধু কিন্তু আজকে আমাদের 130টি নৌকা ভাসতেছে এবং আমাদের Ajijur HD official YouTube চ্যানেলের নাম সঙ্গে করে নিয়ে। দেখুন ও ভাই, অসাধারণ ভিউ। আরো অনেক নৌকা এই জায়গায় আছে ভাসানোর জন্য, আমরা যেগুলোকে ভাসাতে চলেছি।
নৌকা এটাই শেষ, এরপরে 130টা নৌকা কিন্তু ভাসিয়ে দেওয়া শেষ হয়ে গেছে। তো আজকের চ্যালেঞ্জটা আমাদের এইখানেই সমাপ্ত। এইরকম পাগলামি ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন Ajijur HD official YouTube channel এবং ফলো করুন A new funny TV Facebook page. Last নৌকা ভাসিয়ে দিলাম, চলো। নৌকাগুলো বুগলি বুগলি ধরে নিয়ে যাও। তো চরের মধ্যে কিছু নৌকা আটক হয়ে গেছে, তো এগুলোকে আমরা এখন ছাড়িয়ে দিতে চলেছি। তোমরা বাংলাদেশে চলে যাও, তোমরা কেন এখানে এখনো? কি ব্যাপার? ও গাইস কি লাইন দোষ, ওইদিকে দেখাও, অসাধারণ। এগুলো চরের মধ্যে আটকা পড়ে গেছে গাইস, এগুলোকে আমরা ছাড়িয়ে দিতে চলেছি।
ওইটা ধারের মধ্যে পড়ে নি।
হ্যাঁ, ওই যে ওই নৌকাটা একদম মেন ধারের মধ্যে বসছে,
এটা হুম।
এটা মানে এই সাইডে ধার পড়ছে না, ওগুলো ধারেই পড়ে না, এগুলো আস্তে আস্তে চলে যাবে সব। এখানে কি করতেছে? তো গাইস একটা নৌকা আটকা পড়ে গেছিল, এটাকে আমি ছাড়িয়ে নিয়ে আসছি, এখন অনেক ধারের মধ্যে ছেড়ে দিব। যাও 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 যাও, আমাদের চ্যানেল নিয়ে বাংলাদেশে চলে যাও। অসাধারণ সাপের মতো হয়ে গেছে গাইস, এটা কি দৃশ্য
জুম করে দেখলাম না আরো।
দেখুন, কি কালারিং হয়ে সাপের মতো নৌকাগুলো ভেসে ভেসে চলে যাচ্ছে নদীর মধ্যে। আজকে নদীর মধ্যে শুধু আমাদের চ্যানেলের নাম আর আমাদের নৌকাগুলো ভাসতেছে গাইস। অসাধারণ দৃশ্য দেখতে কিন্তু এটা একটি, দেখুন কি সুন্দর করে আঁকা বাঁকা আঁকা বাঁকা হয়ে আমাদের নৌকাগুলো। ও কত দূরে চলে গেছে প্রথম নৌকাটি, ওই যে ওইদিকে দেখাই যাচ্ছে না। তো আর এখানে আর কিছু নৌকা আছে যেগুলো পিছিয়ে পড়ে গেছে, যেগুলো চটানে আটকা পড়ে গেছিল সেগুলো এখন কিন্তু যাচ্ছে। তো খুবই অসাধারণ চ্যালেঞ্জ কিন্তু বন্ধুরা, চ্যালেঞ্জটি আমাদের এখানেই সমাপ্ত হলো। তো নৌকাগুলো দেখুন কি অসাধারণভাবে এখন বাংলাদেশে চলে যাবে। তো টাটা বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। কমেন্ট করবেন পরে কি চ্যালেঞ্জ নিয়ে আসবো, আপনাদের কমেন্টের উপরেই আমরা ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।